দর্শক আসসালামু আলাইকুম যারা লুঙ্গির ব্যবসা করেন তারা এই লুঙ্গিগুলো নিয়ে বিক্রি ব্যবসা করতে পারেন আমাদের কাছ থেকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাবেন আর যারা নতুন ব্যবসায় তারা আসলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে সব সময় আপডেট ডিগুলো পাবেন আমাদের কাছ থেকে আর নতুন নতুন কালেকশনগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের কালেকশনগুলো সারা বাংলাদেশের সব জেলাতে দিয়ে থাকে এবং দেশের বাইরেও আমাদের কালেকশনগুলো যায় আমাদের কালেকশনগুলো পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব ইনশাআল্লাহ ভালো কিছু ভালো ভালো কালেকশন দেওয়ার চেষ্টা পাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখা যায় আসসালামু আলাইকুম